এই মুহূর্তে নবগ্রামে বড় খবর উঠে আসছে, কর্তব্যরত অবস্থায় পথ দুর্ঘটনায় মৃত্যু এক ভিলেজ পুলিশের। 12 নম্বর জাতীয় সড়কে 16 চাকা লরির চাকায় পৃষ্ঠ হয়ে কর্তব্যরত ভিলেজ পুলিশ কর্মীর মর্মান্তিক মৃত্যু। শনিবার শীতের সকালে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পলসন্ডা এলাকার পলসন্ডার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে থাকা ডিভাইডারের উপরে উঠে পড়ে ওই লরিটি। এতে ওই লরিটির চাকায় পিষ্ট হয়ে কর্মরত ভিলেজ পুলিশ কর্মীর মৃত্যু হয়। মৃত ভিলেজ পুলিশ কর্মীর নাম জানা যায় অভিজিৎ ঘোষ, বাড়ি নবগ্রামের নারায়ণপুর গ্রামে। প্রতিদিনের মতো আজ সকালেও সেই সময় তিনি কর্মরত অবস্থায় ছিলেন বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, লরিটি কলকাতা থেকে নলহাটির দিকে যাচ্ছিল। তবে লরিটি চালাচ্ছিল লরির খালাসি। লরির চালক ওই মুহূর্তে ঘুমাচ্ছিল বলেও জানা যায়, যার ফলেই এমন ধরনের পথ দুর্ঘটনা ঘটে আর ঘটনাস্থলেই ওই ভিলেজ পুলিশের মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত পদক্ষেপ নিয়ে লরির চালক ও খালাসিকে ধরে ফেলেন। এরপর দুজনকে নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লরি ও চালককে এবং খালাসিকে আটক করে থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। অভিজিতের অকাল মৃত্যুতে তার পরিবার, সহকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গেছে, অভিজিৎ ঘোষ অত্যন্ত দায়িত্বশীল ও কর্মঠ ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটিকে আটক করা হয়েছে এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থলটি পরিদর্শন করে যান লালবাগের সিআই রবি মালাকার। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.